আপনি কেন আল্লাহ্‌তালার উপর ভরসা করবেন? আল্লাহ্‌তালার উপর কেন বিশ্বাস অর্জন করবেন? আপনি কেন একজন ইমানদার ব্যক্তি হবেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা জানতে পারবো কিভাবে আল্লাহ্‌তালার উপর পূর্ণাঙ্গ বিশ্বাস আমরা অর্জন করতে পারি। একজন ব্যক্তিকে প্রশ্ন করল, কিভাবে আল্লাহর সাথে সম্পৃক্ত করব, তার ঘনিষ্ঠতা কিভাবে উপভোগ করব। দৈনন্দিন জীবনে আমরা কোরআন তিলাওয়াত করতে সবাই পছন্দ করি, এটা সত্য কথা। আর এই সত্যি কথা বলতে যখনই আমি কোরআন পড়া আরম্ভ করি, শুধু মাথায় আসে কত তাড়াতাড়ি পড়াটা শেষ করব, আমি কি করতে পারি। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষের তার রবের ইবাদতে তৃপ্তি খুঁজে পাওয়া, তার দাসত্ব আনন্দ খুঁজে পাওয়া। বান্দা যদি সত্যিকার অর্থে এই তৃপ্তির স্বাদ পায়, বাকি সব ভোগবিলাসিতা ভুলে যাবে। এবং আল্লাহ যদি তার বান্দাকে পূর্ণাঙ্গ দাসত্বের পথ প্রদর্শন করেন, পরিপূর্ণ নম্রতা, খুব ভক্তি সহকারে নিজেকে সঁপে দেওয়ার পথ দেখিয়ে দেন, তবে সেটা সকল নিয়ামতের চেয়ে উত্তম নেয়ামত। একজন দাসের জন্য এর চাইতে মূল্যবান উপহার আর হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহি ইন্না লিল্লাহি, আল্লাহর কসম, নিঃসন্দেহে আমি তোমাকে ভালোবাসি। আমাদের উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম খেয়ে বললেন যে তিনি একজনকে ভালোবাসেন এবং তিনি শুধুমাত্র আল্লাহ আল্লাহর রাস্তে তাকে ভালোবাসেন। এবং এরপর তিনি তাকে একটি উপহার দিলেন। একজন ভালোবাসে ভালোবাসার মানুষকে উপহার দিচ্ছেন। কত চমৎকার সেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কতই না চমৎকার আনহু। তিনি তাকে বললেন, তুমি কখনোই প্রতিটি সালাতের পর এই দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি কি? আল্লাহুম্মা দা ইন্নি আলা দিকা শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আল্লাহ আমাকে সাহায্য করুন, আমাকে স্মরণ করতে, আপনার প্রতি কৃতজ্ঞ হতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে। বান্দাকে যদি প্রশ্ন ইবাদত অর্থাৎ সুন্দর ইবাদতের রিজিক দেওয়া হয়, তার অন্তর খুলে যাবে, তার হৃদয়ে প্রশান্তি পাবে এবং সে সেই ইবাদতে বরকত লাভ করবে। একজন বান্দার উপর নানা ধরনের বালা মুসিবত আসতে পারে। যদি সে ইবাদতের মাধ্যমে আল্লাহর হক আদায় করতে না পারে, ইবাদতে অটুট থাকা মানে দুনিয়া এবং আখিরাতের সব বিষয়ে সাফল্য পাওয়া। কিন্তু এর জন্য দৃঢ় চেষ্টা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, হিদায়েতের আলোর পথ অনুসরণ করতে হবে। শুধুমাত্র ইচ্ছে পোষণ করে বসে থাকলে চলবে না। নিজের সামনে একটা নূর রাখতে হবে, যে নূর আল্লাহ সপ্তম আসমানের উপর থেকে নাজিল করেছেন। এই নূর ব্যতীত আর কোনো নূর নেই। এটাই একমাত্র নূর যার কাছে যেতে হবে। এভাবেই ইবাদত, এহসান বা সুষ্ঠুতা অর্জন করতে হবে। তখনই আপনি মুখ এবং হৃদয় দিয়ে আল্লাহু আকবার বলতে পারবেন। এমনও হয়ে থাকে যে সালাত শেষ করার পর মানুষ ভুলে যায় সে সালাতের আগে কি করেছিল। কাউকে যদি আল্লাহর ইবাদতে পরিপূর্ণতা দান করা হয়, সে বাকি সব কিছু ভুলে শুধুমাত্র ইবাদতে মশগুল থাকবে। আল্লাহ আমাদেরকে সব বাদ দিয়ে শুধু আপনাকেই মশগুল রাখুন, যেন আমরা আর কোনো কিছুর উপর নির্ভরশীল না হয়ে এবং আমাদের সব বিষয়ে আপনি খুশি হয়ে যান। আল্লাহ আমাদের এই দোয়াটি কবুল করুন। তিনি যদি আপনাকে শুধুমাত্র তাকে নিয়েই মশগুল থাকার তৌফিক দান করেন, তবে আপনার সব ব্যাপারে তিনিই যথেষ্ট হবেন। যখন বান্দা কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে, সে যেন এক অন্য জগতে প্রবেশ করে। যদি আপনার বাবা মায়ের অবাধ্যতা করেন অথবা আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করেন বা মুসলিম ভাই বোনদের ব্যাপারে গীবত করেন, অন্যের হক নষ্ট করেন, এটাই হবে না। অতএব যা কিছু আল্লাহ অপছন্দ করেন তা থেকে আমাদের দূরে থাকতে হবে। যদি সেলিম অর্থাৎ পরিশুদ্ধ অন্তর এবং সুন্দর চরিত্র সহকারে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান, যেন আপনার এবং আপনার রবের রহমতের মাঝে কোনো কিছু এসে না দাঁড়ায় মানুষের ক্ষতি করা, তাদের হক নষ্ট করা হলে আল্লাহর রহমত পাওয়ার চেয়ে বড় বাধাগুলোর একটি। আল্লাহ আমাদের বৃদ্ধি করে দিন, হ্রাস করে দিবেন না। নিয়ামত দান করুন, বঞ্চিত করবেন না। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। এই দোয়াটি আমরা পরিপূর্ণভাবে পাঠ করলে আল্লাহ তাআলার প্রতি আমাদের সন্তুষ্ট অর্জন করা অনেকটাই সহজ হয়ে যাবে। আমরা প্রকৃত ইমানদার ব্যক্তি তখনই হতে পারব যখন আমরা আল্লাহ তাআলার কোরআন পরিপূর্ণভাবে অর্জন করে তেলাওয়াত করতে পারব এবং আমরা আল্লাহ তাআলার প্রতি সম্পূর্ণ বিশ্বাস অর্জন করতে পারব। একজন প্রকৃত ইমানদার ব্যক্তি সর্বদাই আল্লাহর উপর বিশ্বাস রাখেন এবং সর্বদাই আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তার দিনদারিতা পালন করেন। আপনাদেরকে আল্লাহ তাআলা দিনদার করার তৌফিক দান করুক। আমিন।